পরিমনির বাসায় যেতেন শেখ সাদী।
Porimoni Shiekh Sadi একই রুমে আছে, একই ও যে কেমন ক্যারেক্টার, ও যে টাকার জন্য,
শোবার ঘরে দরজা আটকিয়ে একান্তে সময় কাটাতেন ঘন্টার পর ঘন্টা।
তার মানে কি শেখ সাদী পরিমনির স্বামী?
এটাই হইতে পারে, বর্তমান স্বামী হইতে পারে। মানে হ্যাঁ, একসাথে থাকা হচ্ছে, বাসায় আসছে, একসাথে থাকতেছে, যাইতেছে, ঘুরতেছে। মানে porimoni Shiekh Sadi একই রুমে আছে, একই বিছনায় আছে, একই টেবিলে খাবার খাচ্ছে।
শেখ সাদী পরিমনির মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে দাবি করছেন তারই গৃহকর্মী, যিনি সম্প্রতি রাজধানীর ভাটারা থানায় পরিমনির বিরুদ্ধে অভিযোগ করেছেন।
তাহলে ওনারা বিয়ে করছে না না করছে সেটা তো আর আমি জানি না। মানে এটাই তো, এখন সবাইকে নিয়ে যদি শোয়া যায় তো এখন আপনি কাকে ডিপেন্ড করবেন যে এখন সাপোজ মনে করেন আমি 12টা ছেলে নিয়ে শুইলাম, এখন আপনি কাকে আমার হাজবেন্ড হিসেবে দেখবেন বলেন? এটা আমি আপনার কাছে প্রশ্ন করতেছি।
গণমাধ্যমে পিংকি আক্তার নামের এই তরুণী এমনই বিস্ফোরক তথ্য তুলে ধরেছেন। শুধু তাই নয়, porimoni Shiekh সাদীর সম্পর্কে আরো গোপন তথ্য ফাঁস করেন এই নারী।
আমি একটা কথাই বলবো, ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে ওর মানে মানুষের সাথে শুইতে মানে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ নাই।
তিনি বলেন, শেখ সাদী পরিমনিকে মেরে হাসপাতালে পাঠায়, এ নিয়ে ফেসবুকে প্রমাণ আছে বলে দাবি করেন তিনি।
মানে সবার সাথেই শুইতে পারে, সবার সাথেই খারাপ ব্যবহার করতে পারে, সবাইকে মারধর করতে পারে। উনি তো একজন সেলিব্রিটি, উনি তো বাহিরে মানবতার ফেরিওয়ালা, বাংলাদেশ ব্যাংকের মানবতার ফেরিওয়ালা। ঈদের আগে যে ঝামেলাটা হয়েছে, উনি যে হসপিটালে ছিল, এটাও তো শেখ সাদিকে নেওয়া হয়েছে ঝামেলাটা।
কি ঝামেলা ছিল একটু বলেন তো শুনি। উনি কে বল?
মানে শেখ সাদী মানে porimoni বলছে যে মানে আমাকে এভাবে মারছে, তার মানে শেখ সাদী ওকে মারছে। হ্যাঁ, হসপিটাল তো গেছে, এটা তো ফেসবুকেই দিছে। একটা বয়ফ্রেন্ড যখন, একটা হাজবেন্ড যখন ওয়াইফকে মারে, তখন তো একটা নর্মাল ইস্যু, একটা নর্মাল ইস্যু না, এইভাবে তো আর মারে না যে
গণমাধ্যমে এই নারী পরিমনির চরিত্র নিয়েও বিভিন্ন অশালীন কথা তুলে ধরেন। টাকার বিনিময়ে রিকশাওয়ালা ড্রাইভার থেকে শুরু করে সমাজের বিত্তবানদের সাথে শুয়ে পড়তেও দ্বিধাবোধ করবেন না porimoni.
একবার হসপিটালে পাঠানোর জন্য। ওর যদি হসপিটালে যাইতে হয় তাহলে আমাকে যে এতটা মারলো, তাহলে কি ওর কি একটু কমন সেন্স ছিল না?
তবে এ ব্যাপারে porimoni ফেসবুক লাইভে এসে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। SomoyerKolom news desk.